বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানের মাধ্যমে বিদায় নিয়েছে দেশের পনেরো বছরের স্বৈরশাসন। ইতিহাসে এ মহাবিপ্লবের পেছনে সবচেয়ে বড় অবদান যাদের, তাদের বলা হয় জেনারেশন জি বা জেনজি। সেই জেনারেশন একটা সময় রাজনীতি শব্দটি ঘৃণার চোখে দেখত। আজ সেই জেনারেশনের মাঝেই দেখা যাচ্ছে শুদ্ধ রাজনৈতিক চর্চা। পরিবর্তন এসেছে তাদের ভাবনার জায়গাগুলোতেও। অন্যদিকে দেশ বিদেশের সাধারণ মানুষও বাংলাদেশের জেনজিদের ওপর বিস্মিত ও মুগ্ধ না হয়ে পারছেন না। সকলের মাঝেই তাদের কাজগুলো নিয়ে চলছে প্রশংসা, আলোচনা, সমালোচনা। এসব কিছু মাথায় রেখে জেনারেশন জি নিয়ে একটি ধারাবাহিক নাটক নির্মাণের কথা ভাবছেন নির্মাতা ও পরিচালক আবু হায়াত মাহমুদ। নাম দেওয়া হয়েছে জেনজি আমি কে তুমি কে। নাটকটির রচনা করেছেন মেজবা উদ্দিন সুমন। আগামী দশ সেপ্টেম্বর ধারাবাহিকটির দৃশ্য ধারণ শুরু হবে। জেনজি আমি কে তুমি কে নাটকটি হবে পলিটিক্যাল স্যাটায়ার ধর্মী ধারাবাহিক। মজার মজার স্যাটায়ারের মাধ্যমে রাজনৈতিক অবস্থার চিত্র দেখানো হবে নাটকটিতে। উঠে আসবে জেনারেশনের সঙ্গে জেনারেশনের ভাবনা ও মতের পার্থক্য। পরিবারের বাবার স্বৈরাচারী মনোভাবের দেয়াল ভাঙবে আমাদের জেনজিরা। এ দেয়াল ভাঙা ও অচলায়তন থেকে পুরো পরিবারকে নতুন প্রজন্ম কিভাবে বের করে আনে এ বিষয়গুলো এ ধারাবাহিকে উঠে আসবে। হাস্যরসের মাধ্যমে গুরুত্বপূর্ণ বার্তা দেবে এ ধারাবাহিক। ধারাবাহিকটি প্রযোজনা করেছে ক্রিয়েটিভ ল্যাব প্রোডাকশন হাউস থেকে। শীঘ্রই কোনো একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে ধারাবাহিকটি প্রচারিত হবে।